One two three video share করো।
Two three video share করো।
চলো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আইসে হাত রাখানো হবে, যে সব থেকে দুই
দুইজনের মধ্যে সব থেকে বেশি যে হাত রাখতে পারবে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
তোমরা প্রস্তুত আছো তো?
হ্যাঁ একদম রেডি,
চলো হাত রাখো, এক একসাথে এক হাত করে।
এক হাত না দু হাত? এক হাত করে, ঠিক আছে চলো
চলো
চলো চলো স্টার্ট।
রাখো।
ও মা গো, কত ঠান্ডা!
প্রচুর প্রচুর ঠান্ডা। ও
দেখি পারি কি পারি না, কত মিনিট পারি।
দেখা যাক কে ফার্স্ট প্রাইজ নেই।
আমি নেবো একদম দশ হাজার।
যে জিতবে দেখা যাক, দেখা যাক,
তার জন্য পুরস্কার দশ হাজার।
আমি নেবো, আমি আমি আগে নেবো।
না না, দেখা যাক কে রাখে।
উফ
যে রাখবে সে ফার্স্টে, যে ফার্স্টে উঠাই নেবে সে পাবে না, যে লাস্টে থাকবে সে পাবে দশ হাজার টাকা পুরস্কার।
ও মা,
লাস্ট পর্যন্ত থাকতে হবে।
ও মাই গড, মনে হচ্ছে
আমি পাবো, আমি
কোনো
মনে
আমি আমি নিবো,
গাইস
হচ্ছে এক নাম্বার পেয়ে যাবে।
আমি বেশি নিবো, আমি দশ হাজার টাকা।
গাইস কোনো টাইম ফিক্স কোনো টাইম ফিক্স করা হয়নি, যে সব বেশি রাখতে পারবে।
না না, দেখা যাক।
আমি নেবো দশ হাজার টাকা প্রাইজ।
প্রচুর ঠান্ডা, প্রচুর।
হাত উঠাবে না, হাত ঠিক আছে তো?
ও মাগু, প্রচুর ঠান্ডা, দেখো দেখো ভালো করে দেখে নাও।
হ্যাঁ এই যে দেখে নাও। ও
হ্যাঁ, হাত উঠাবে না একদম, নো চিটিং।
আহ কি ঠান্ডা গো, ঠান্ডা রাখতে পারছি না।
চলো
ও পারছি না, আর পারছি না
ও মা,
কে জিতে, চলো
গো, ঠান্ডা লাগছে।
ও মা গো, প্রচুর ঠান্ডা।
যে জিতবে নিয়ে যাবে দশ।
দশ হাজার।
ঠান্ডা। আমি নেবো, আমি আমি দশ হাজার, আমি দশ হাজার একদম আমি নেবো, আমি নেবো, আমি একদম নেবো।
ওটা ওটা বললে হবে না, ওটা বললে হবে না, যে বেশিক্ষণ রাখতে পারবে সে নিবে ফার্স্ট প্রাইজ দশ হাজার।
হ্যাঁ, আমি পাবো, আমি পারবো,
কে জিতবে, কে জিতবে?
আমি নেবো, আমি আমি আগে নেবো, আমি
জসিম না তানজির? জসিম না তানজির? দেখা যাক।
আমি
ও তেরি, বহুত ঠান্ডা है, বহুত ঠান্ডা है।
এত ঠান্ডা পারছি না, অনেক ঠান্ডা আছে।
আহ অনেক অনেক প্রচুর প্রচুর ঠান্ডা। আর হাতটা লাগছে বরফ হয়ে গেল একদম, হাতটা বরফ হয়ে গেল, প্রচুর বরফ হয়ে গেল।
হাত হাত রেখে আছে তো ঠিক করে?
হ্যাঁ রেখে আছি ভালো করে।
হ্যাঁ চেক করে নাও না।
চিটিং করা তো
ও প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইস।
ঠিক আছে। ঠান্ডা লাগুক, পাবা কি মনে হচ্ছে?
হ্যাঁ পাবো, একদম পাবো, আমি পাবো, আমি আমি
দশ হাজার, দশ হাজার সওয়াল আছে গাইস, ফার্স্ট প্রাইজ নিতে হবে।
তুমি নিয়ে নাও, তুমি পাবা তো, যাও।
হ্যাঁ আমারই হয়ে গেল এটা টাকা, আমি পাবো, আমি। দেখো গাইস, দেখবা ভালো করে, ফুল নিবা একদম।
উফ আহ তুমি নিবা না তো আমি নেবো, আমি আমি ফার্স্ট প্রাইজ নেবো গাইস, লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত গাইস।
ভিডিওটা একদম দেখতে থাকবা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
দশ হাজার কে নেবে, কে নেবে দশ হাজার?
দেখবা আমি টাকাটা নেবো, আমি আমি নেবো।
দেখা যাক কে ফার্স্ট প্রাইজ নেয়।
দেখা যাক কে জিতে।
ঠান্ডা
হাত সরালে হবে না, হাত সরালে হবে না,
না না
এক জায়গায় আছে হাত।
হাত হাত সরালে ডিসকোয়ালিফাই।
সরাবো না, আমি নিবো।
ও মাই গড,
হাত সরাতে হবে না,
প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর।
প্রচুর ঠান্ডা লাগছে, অনেক
আমি দশ হাজার নিয়ে নেবো গাইস,
হাত নাড়ালে ডিসকোয়ালিফাই করে দিব।
ঠান্ডা, পারছি না,
দশ হাজার আমার এক জায়গায় আছে হাত,
পারছি না, পারছি না, আর পারছি না।
হাত সরাতে হবে না।
একদম দশ হাজার গাইস।
এই দশ হাজার টাকা আমি কি ঠান্ডা। হাত হাত লড়ালে একদম ডিসকোয়ালিফাই।
ও মাই গড, দশ হাজারের সওয়াল আছে, দশ হাজারের সওয়াল আছে।
আমি নিব দশ হাজার টাকা, আমি আমি
দেখা যাক কে নেয় দশ হাজার টাকা।
চলো চলো, হাত রাখো, হাত সরাতে হবে না।
উফ, বোধহয় বোধহয় আমি পাবো না লাগছে আর।
এই চিটিং চিটিং করলে হবে না, হাত
না, আমি পাবো,
না না চিটিং নাই তো লাগছে, আমি পারবো না গাইস, আমি
রাখতে হবে।
কোনো চিটিং নাই, ভালো সব ভালো চলছে।
হেরে যাবো।
তুমি পারবে না তো দিয়ে দাও তানজিরকে দশ হাজার, দিয়ে দাও, হেরে যাবা।
আমি নিব দশ হাজার, তুমি পারবে না, আমাকে দাও, আমাকে দাও।
না না না, দশ হাজার ছাড়া যাবে না, আমি আমি হার মানবো না, দশ হাজার নিতেই হবে গাইস, দশ হাজারের সওয়াল আছে।
না আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি দেখো আমি পারবো, জিতে গেছি আমি, ও পারবে না, হেরে গেছে।
না আমি তো হাত উঠাইনি না, দশ হাজার কোথায় হেরেছি আমি? আমি হেরেনি, আমি নেবো, আমি আমি দশ হাজার টাকা নেবো ফার্স্ট প্রাইজ।
হাত নড়ালে ডিসকোয়ালিফাই।
আমি পাবো, তুমি পাবা না, আমি পাবো।
দেখা যাক। না না আমি নেবো।
দেখবা কে জিতে আগে দেখো।
দেখা যাক কে নেয়। দর্শক দেখছে।
আমি একদম নেবো, একদম।
ও মাই গড,
দেখো গাইস, আমার কাছে টাকা আছে দশ হাজার টাকা প্রাইজ, ফার্স্ট প্রাইজ, যে পারবে।
প্রচুর ঠান্ডা, হাত লড়ালে ডিসকোয়ালিফাই। প্রচুর ঠান্ডা, প্রচুর।
প্রচুর
জিততে ও পাবে দশ হাজার, আমি জিতবো একদম পাবো।
হাত চেক করো তো, হাত উঠা আছে নাকি চেক করো, চেক করো।
প্রচুর ঠান্ডা, প্রচুর। ও মাই গড, প্রচুর ঠান্ডা।
ও আর পারছি না, অনেকক্ষণ হয়ে গেল
উফ, আর আর থাকা যাচ্ছে না গাইস।
গাইস।
না পারলে ছেড়ে দিতে পারো, কিন্তু
না ছাড়বো না, দশ হাজার টাকা নিবো তারপরে
ছেড়বো না, ছাড়বো না,
ছেড়ে দিতে পারো।
ছাড়বো না, কোনোদিনও ছাড়বো না।
ছাড়া যাবে না গাইস।
যত দশ হাজার টাকা আগে নিবো তারপরে সব ছেড়ে ছেড়ে টেড়ে চলে যাবো।
ও প্রচুর ঠান্ডা, প্রচুর,
বন্ধুরা একদম পুরা পুরা একদম স্ক্র্যাচ বনে গেছে নিচে।
আ
দেখো দশ হাজার টাকা এখানে আছে, যে পাবে দশ হাজার।
প্রচুর। হাত পুরা একদম, হাত পুরা বরফ হয়ে গেছে গাইস, হাত পুরা বরফ হয়ে গেছে আমার।
না পারলে ছেড়ে দিতে পারো।
ছাড়া যাবে না, দশ হাজারের সওয়াল আছে।
দশ হাজার টাকা আছে এখানে, এখানে টাকা ছাড়া যাবে না।
দেখা যাক
এখানে
পুরস্কার কে নিতে পারে।
উফ, প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর, বলা বলা যাবে না এত ঠান্ডা।
আজকে দশ হাজার টাকা বলে পার্টি চলবে, পার্টি। তো ঠান্ডা একদম এক্সেস ঠান্ডা, খুব দারুণ ঠান্ডা আছে।
আমার হাতটা পুরো বরফ হয়ে গেছে। আ উফ, বহুত ঠান্ডা, প্রচুর। ও মা,
ও মাগু, পারছি না, আহ
প্রচুর ঠান্ডা, প্রচুর। আ মন করছে কি হাতটা উঠাইনি, কিন্তু না, দশ হাজারের সওয়াল আছে, হার মানা যাবে না।
ঠান্ডা। তুমি পারবা না, আমি নিব।
আরে দেখা যাক কে নাই।
দেখা যাক কে পারে।
উফ, প্রচুর ঠান্ডা। ও মাই গড,
না পারলে উঠিয়ে নিতে পারো।
না উঠা যাবে না, উঠা যাবে না। টাকা তুমি ফেলছো কেন এমন করে?
এ গাইস টাকা,
ও তেরে, সব পয়সা ফেলে দিল। এর মানে তুমি হেরে যাবা, টাকা তোমার হাত থেকে পড়ে যাচ্ছে।
চলো, কে কে জিতে, কে জিতে?
ও আমি জিতবো, আমি আমি জিতবো।
আ উফ
দশ হাজার টাকা নিবো তো নিবো, বলেছি বলেছি।
ও গাইস, জসিন উইনার হয়ে গেছে, তানজির হেরে
গাইস হেরে গেল, আমি দশ হাজার টাকা পেয়ে নিলাম।
গাইস আমি হেরে গেলাম।
গেছে।
ওয়া, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
কি দাগ হয়ে গেছে নাকি? একদম পুরা দাগ বসে গেছে,
দেখো গাইস একদম লাল হয়ে গেছে, পুরা লাল
ও গাইস, আমি এখনো হার মানিনি গাইস।
পুরা দাগ বসে গেছে।
লাল হয়ে গেছে, লাল।
আমার হাত, আমি ফার্স্ট প্রাইজ নিলাম গাইস। উফ, পুরো হাতটা একদম লাল হয়ে গেছে।
দেখাও দেখাও, টাকা দেখাও।
এই তো পয়সা দশ হাজার টাকা।
টাকা টাকা টাকা, আমি হেরে গেছি।
তুমি তুমি নারমা না তো, আমি আমি পেয়েছি না গাইস।
না না, একটু একটু লাড়তে দাও, একটু।